হ্যালো বন্ধুরা, আমি অনু, update with Anu চ্যানেলে তোমাদের স্বাগত। আমি চলে এসেছি কথা সিরিয়ালের আপডেট নিয়ে। কথা সিরিয়ালে তো দেখা যাচ্ছে যে ঋতু এখন তার মাকে বলতে থাকে যে মা, তাহলে কি আমার আর কোনোদিন বিয়ে হবে না? ইউএসএ ফ্যামিলি থেকেও বিয়ে ভেঙে দিল, তাহলে এখন কি হবে? তুমি তো প্রত্যয় সরকারের সাথেও আমাকে বিয়ে দিতে চাইছো না। এখন ঋতুর বাবা বলে, আমরা মধ্যবিত্ত মানুষ, তুমি টিচার আর আমি এমনি সরকারি অফিসে কাজ করি, আর এই মধ্যবিত্ত ফ্যামিলির মেয়েদেরকে মধ্যবিত্ত ফ্যামিলিতে বিয়ে দেওয়াই বেটার। এত বড় লোক দেখে বিয়ে দিয়ে কোনো লাভ নেই। যেখানে আমার মেয়ের কদর বুঝবে সেখানেই আমরা মেয়েকে দেবো। আর আমাদের মেয়ে খুব ভালো, ও যেখানে ভালো থাকবে সেটাই ভাবা দরকার না। এখন কথা তো বেরিয়ে গেছে, কিন্তু বাদবাকিরা এখনো ঋতুর বাড়িতে ছিল যে লাস্ট অবধি কি হচ্ছে সেটা শুনবার জন্য। এই কথাটা শোনার পর প্রত্যয় একটু লাফিয়ে ওঠে, তারপর ওরা সবাই বেরিয়ে যায়। ঠিক সেই সময় ঋতুর মা বলে, পেমেন্ট না নিয়ে ওরা চলে যাবে? ওরা বলে, যখন বিয়েটা পাকাই হলো না তখন আমরা আর পেমেন্ট নেব না। এরপর যাই হোক, কায়দা কানুনের সবাই পৌঁছে গেছে বাড়ি। এখন শশিভূষণ গুহকে রাজি করাতে হবে। কে রাজি করাবে শশিভূষণ গুহকে? নাকি তিমির কথা বলবে শশিভূষণ গুহর সাথে? তিমির তো শশিভূষণ গুহর সাথে কথা বলতে গিয়ে তোতলায়, এরপর সে কথাকেই ঠেলে দেয় কথা। এরপর শশিভূষণ গুহর কাছে গিয়ে বলে, অনেকদিন ধরে একটা বিষয় চলছে, সেটা পরিণতির দরকার, এই বিষয়ে আমি কর্তা দাদু কথা বলতে এসেছি। এরপর সমস্তটা খুলে বলে, কিন্তু শশিভূষণ গুহ এই বিয়েতে রাজি হয় না। বলে, গুহ বাড়ির বিরুদ্ধে গিয়ে আমি কোনো কাজ করতে পারবো না। এই জন্য দাদু নাতির মধ্যে ঝামেলাও হয়ে যায়। এরপর কথা বোঝায় যে দেখুন এই গাছটা আর এই গাছটা দেখুন, এই লতা গাছটা দেখছেন কেমন জড়িয়ে আছে, তারা একে অপরের পরিপূরক। ঠিক সেই রকম ঋতু আর প্রত্যয় দাও একে অপরের পরিপূরক। ওদেরকে আলাদা করলে ওদের দুজনের জীবনটাই নষ্ট হয়ে যাবে। আপনি কি সেটাও বুঝবেন না কর্তা দাদু? এখন শশিভূষণ গুহ ভাবছে যে ওরা তো ভালো কাজই করছে, না হয় একটু ছলের আশ্রয় নিচ্ছে, আমি না হয় ওদের সাথে একটু যুক্তই হলাম। এরপর শশিভূষণ গুহ কায়দা কানুনদের সাথে যুক্ত হয় আর প্র্যাটি আর ঋতুর বিয়েও মেনে নেয়। এরপর তার বন্দুক দরকার, কিন্তু এই বন্দুকটা দিয়ে কি করবে? এখন প্রত্যয় ভাবছে তাহলে কি আমার শ্বশুরবাড়ির লোকেদের মেরে ফেলবে? না না, হবু জামাই হয়ে তো আমি এটা মেনে নিতে পারি না। এরপর শশিভূষণ গুহ বন্দুক নিয়ে তিমির আর কথাকে বলে, ঋতুর বাড়িতে জানিয়ে দাও গুহ বাড়িকে অপমান করেছে না, তার বদলা নিতে আমি আসছি। এরপর ওই বন্দুক নিয়ে গুলি করার অ্যাক্টিং করতে থাকে, আর কায়দা কানুনে সবাই ভয় পেয়ে যায় যদি তাদেরকে গুলি করে দেয় এই চোয়ে। অন্যদিকে দেখা যাচ্ছে যে আমাদের বিনায়ক স্যার কথাকে ফোন করে জানাচ্ছে রিচার কোনো খোঁজই পাওয়া যাচ্ছে না, রিচা যে আদৌ গুলবাহারে গেছে কিনা সেটাও বোঝা যাচ্ছে। আমরা রিচাকে ধরবো। কথা বলে যে রিচা হয়তো অন্য কোনো ছদ্মবেশে ঘুরছে, সেইটা আগে আমাদের জানতে হবে স্যার, তবেই আমরা রিচাকে ধরতে পারবো। ঠিক সেই সময় এভি ঘরে আসছিল, আর কথা এভির ঘরে আসার আওয়াজ শুনে স্যাটেলাইট ফোনটা লুকিয়ে ফেলে। এবি বুঝতে পারছে যে কথা তার কাছ থেকে কিছু লুকাতে চাইছে, তাই সে ভালোবাসার অ্যাক্টিং করতে থাকে কথার সাথে।
তারপরেও সেই স্যাটেলাইট ফোনটা ধরতে পারে না। আর ওদের দুজনের মধ্যে ফের ঝগড়া শুরু হয়ে যায়। আর ওই ঝগড়া হতে হতেই এভি আর কথা কাছাকাছি আসে। এভাবে আজকের পর্বটা শেষ হয়ে যাচ্ছে। আশা করি আজকের পর্বটা তোমাদের ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ।